আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব দুটো এডিটোরিয়াল। এটা হচ্ছে আপনার সাতাশ তারিখের, লিখছে আহমেদুল করিম চৌধুরী। এটা টাইটেলটা হচ্ছে short term profit should not drive our shipping policy. মানে আমাদের শিপিং পলিসি যেটা হবে এটা শর্ট টার্ম প্রফিট দ্বারা নির্ধারিত হবে না, একটা লং টার্ম একটা ভালো একটা ক্রেডিবল সেটা আর কি ইয়ে থাকতে হবে, ইম্পেটাস থাকতে হবে এর পিছনে। আচ্ছা, তারপর আচ্ছা, তো এখানে বললো যে আমাদের এই যে গত চুয়ান্ন বছরের মধ্যে এই বছরে আর কি মোটামুটি আমরা একটা লাভের মুখ দেখেছি, কিন্তু আর কি যেটা আর কি প্রায় হতো যে আমাদের এই ইন্ডাস্ট্রিতে খুব কমই এরকম লাভ দেখতে পাইতাম আর কি। তো এই জন্য বলতে হচ্ছে লং অ্যাওয়েটেড ভিন্ডিকেশন। ভিন্ডিকেশন বলতে বোঝায় যে আচ্ছা ভিন্ডিকেশন বলতে বোঝায় যে দোষ মুক্তি, অর্থাৎ আমাদের যে অনেকদিন পর আমরা এখানে আমরা একটা লাভ পাইলাম, এটা হচ্ছে আমাদের দোষ মুক্তি, ভিন্ডিকেশন বলতে বলা হচ্ছে এটা। আচ্ছা, তারপর বলছে এই মোমেন্টামে আর ধরে রাখতে সরকার কী করছে, আরও কয়েকটা এরকম ইয়া কিনবে আর কি, ভেসেল কিনবে বা শিপ কিনবে। তো এই সিদ্ধান্তটা কেমন আর কি সেটা নিয়ে একটু অ্যানালাইসিস করা হবে। তো বলছে যে এটা কেন করা হবে, কারণ এটা হচ্ছে goals carrying more national cargo, saving foreign exchange and creating seafaring jobs. অর্থাৎ ধরেন যে আমরা যখন নিজের কার্গো ব্যবহার করব তখন কিন্তু আমাদেরকে অন্যের যে কার্গো ব্যবহার করে তাকে ভাড়া দিচ্ছে, ভাড়া দিতে হচ্ছে অন্য অন্য দেশের কোম্পানিকে, তো সে সেটা নিয়ে কিন্তু বিদেশে যাচ্ছে, এর ফলে আমাদের যে ফরেন রিজার্ভের কারেন্সি সেটা কিন্তু কমে যাচ্ছে। তো নিজেদের যদি এরকম থাকে তাহলে আমাদের এইটা এই ফরেন যে কারেন্সিটা বাইরে যাচ্ছে না আর। আর এখানে বলছে যে ক্রিয়েটিং সি ফেয়ারিং জব, অর্থাৎ হচ্ছে সমুদ্র সম্পর্কিত যেগুলো আর কি জব আছে, যেমন নাবিক, তারপর ক্যাপ্টেন, তারপর এদিকে জাহাজের ক্রু, এই সম্পর্কিত জবগুলো এই সেক্টরটা বাড়ানোর চেষ্টা করা হবে এসবের মাধ্যমে। আচ্ছা, তারপর বললো যে এগুলো অনেক ভালো, কিন্তু বলছে যে এই শিপ মার্কেটটা অনেক আর কি একটা ভোলাটাইল একটা ইন্ডাস্ট্রি, তো এই দিকে লক্ষ্য রাখতে হবে আর কি। এখানে একটা কেয়ারফুল একটা স্ক্রুটিনি দরকার এবং মেজারমেন্ট দরকার, নাহলে এটা যে কোনো সময় এখানে একটা কান্ট্রিকে খারাপ অবস্থা ফেলে দিতে পারে। আচ্ছা, তারপর এখানে বলছে যে হচ্ছে যে আপনার হচ্ছে করোনা পরবর্তীকালীন সময়ে বিভিন্ন আপনার বন্দরে স্বাভাবিকভাবেই হচ্ছে আপনার যেটা আর কি কী বলে ওটাকে, যে পোর্ট কনজেশন, অর্থাৎ সব কিছুর আর কি একটা যানজট সৃষ্টি হয়েছে, সব সবাই এখন। তা বলছে যে সব বন্দরে একটা, তো এই যে একটা ট্রাফিক কনজেশন হচ্ছে সব বন্দরে, সবাই তাদের মালামাল নিয়ে যেতে যাচ্ছে, তো এই জন্য সব বন্দরে একটা এরকম ব্যস্ততা তৈরি হয়েছে। তো এর ফলে সব বন্দরে মোটামুটি লাভবান হয়েছে। তো এই সেমভাবেই বাংলাদেশের বন্দরও একটা লাভের মুখোমুখি হচ্ছে এখন। তো বলছে এটা আসলে, তো এটা আসলে খুব বড় কিছু না, এটা সব বন্দরই হতে পারে, তো এটা নিয়ে খুব মাতামাতি করার কিছু নাই, এটা এখানে বলা আছে। আচ্ছা, তারপরে প্যারাতে বলছে যে এই শিপিং মার্কেটটা একটা হচ্ছে সাইক্লিক্যাল একটা মার্কেট। তো এখানে দেখা যায় কখনো ভালো রেভিনিউ হচ্ছে, কখনো অনেক হচ্ছে না। বা ধরেন একটা আপনি একটা ইকোনমিক একটা আপনারা হচ্ছে ডাউন টার্নে আছেন, যেখানে ধরেন ইকোনমিটা একটু স্থবির হয়ে আছে, কিন্তু সে অবস্থাতেও কিন্তু আপনাকে ডেট পেমেন্ট করতে হচ্ছে, লোন পরিশোধ করতে হচ্ছে, তারপর হচ্ছে আপনার এদিকে যে ম্যানেজমেন্টের যে খরচ সেটা চালাতে হচ্ছে, তারপর জাহাজের যে আপনার মেরামত সেটা কিন্তু চলতেই আছে। এগুলো কিন্তু কন্টিনিউয়াস প্রসেস, এগুলো মেনটেন্যান্স কিন্তু কখনো থেমে থাকবে না। তো বলছে যে মার্কেট যেমনই হোক এগুলো কিন্তু আপনাকে রক্ষা করতে হচ্ছে। তো এটা একটা আর কি খারাপ দিক, এটা ভাবতে হবে আর কি। মার্কেটের বিবেচনা করে শুধু সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে হবে। আর লাস্টের লাইনগুলো দেখেন যে হচ্ছে publicly funded shipping ventures are specially vulnerable because their losses ultimately fall on tax payer. অর্থাৎ আমাদের যে পাবলিকলি যে ধরনের বিএসসি একটা ইয়ে করছে আর কি, প্রজেক্ট নিছে, এখন সেটা যদি ফেল হয় সেটার দায় কিন্তু পড়বে আমাদের ট্যাক্স পেয়ারদের উপরে, আমাদের সাধারণ জনগণের উপরে। অর্থাৎ আমাদের থেকেই তারা বেশি পরিমাণে তখন ট্যাক্স নেবে, ট্যাক্স নিয়ে তারা ওই লসটা তখন মেক আপ করার চেষ্টা করবে। এই জন্য এটা ভালনারেবল। কিন্তু বিদেশি যদি এরকম একটা কোম্পানির দায়িত্ব পায়, তারা কিন্তু আর আমাদের থেকে ট্যাক্স নিয়ে সেটা কিন্তু মেক আপ করতে পারবে না। তারা নিজেদের দায়িত্বেই ওই প্রসেসটাকে এফিসিয়েন্ট করবে, স্পিড বাড়াবে, সেখানে সেখানে কোনো দুর্নীতি রাখবে না। তো এটা নিজেদের সাথে তারা করবে আর কি। তো এই জন্য আর কি যে পাবলিকলি ওন যদি হয় এটা একটা সমস্যা ক্রিয়েট করে। হচ্ছে যে বিশ্বের বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো এইরকম পাবলিক থেকে প্রাইভেট হয়ে গেছে। কারণ হচ্ছে এই যে আপনার যে পোর্টের যে ব্যবস্থাপনা বা সমুদ্রের যে শৃঙ্খলা, এটা হচ্ছে আপনার রক্ষা করার জন্য একটা ইয়ে লাগে, বলছে that demands speed, flexibility R ruthless cost discipline. অর্থাৎ একটা ডিসিপ্লিন লাগবে আপনার, খুব কড়া একটা ডিসিপ্লিন লাগবে সেখানে। তো যেখানে দেখা যায় যে হচ্ছে সরকারি যে আপনার প্রতিষ্ঠানগুলো এগুলো এটা ধরে রাখতে পারে না, তারা তারা বিভিন্ন রাজনৈতিক সিদ্ধান্ত বা নেতা নেতা দ্বারা প্রভাবিত হয়। সেখানে প্রাইভেট এরকম হয় না আর কি। তো তারা নিজেদের স্বার্থে রক্ষার জন্য, নিজেদের প্রফিট করার জন্যই তারা এই শৃঙ্খলতা ধরে রাখে, যেটা পাবলিকরা করতে পারে না। তো যার কারণে বিশ্বের বড় বড় আপনার ইউরোপীয় ইউনিয়ন বলেন বা আপনার বড় বড় কান্ট্রিতে তারা পাবলিক থেকে প্রাইভেটে এটা হস্তান্তর করে দিচ্ছে আর কি। তো বাংলাদেশেও কিন্তু আমাদের প্রাইভেট যে ইন্ডাস্ট্রিগুলো আছে, এই এই ইন্ডাস্ট্রিগুলোর যে শিপিং যে আপনার কার্যক্রম, এগুলো কিন্তু অনেক ভালো। তো এগুলা সরকারের তেমন কোনো সাহায্য ছাড়াই বা ইন্টারন্যাশনালি কোনো একটা ওরকম কোনো সুবিধা ছাড়াই তারা কিন্তু মানে ইন্টারন্যাশনালি কম্পিট করার মতো যোগ্যতা তারা অর্জন করেছে। তো হচ্ছে যে এই আপনার ধারাটাকে আর কি ভাঙ্গা যাবে না আর কি। শুধুমাত্র যে প্রায় পাবলিকীকরণ বা আপনার সরকারিকরণ করে যে সব কিছু সম্ভব হবে এটা না। তাদের যে সুযোগ সুবিধা, তাদের যে মার্কেট অ্যাক্সেস, তাদের যে স্টেবিলিটিটা যদি তারা ধরে রাখতে পারে, তারা হচ্ছে এরকম কোনো বলছে যে এক্সক্লুসিভ কার্গো প্রিভিলেজ এটা ছাড়াও তারা হচ্ছে বিশ্ব বন্দরে তারা নিজেদেরকে উপস্থাপন করতে পারবে এবং ভালো একটা প্রফিট আর্ন করতে পারবে আর কি।
আর যদি এরকম ধরেন যে স্টেট খুব বেশি এরকম রেগুলেটরি আপনার হচ্ছে ইয়ে দেয়, ল বানায় আর কি, তাহলে এরকম প্রাইভেটকে তারা হচ্ছে একরকম কন্ট্রোল করে। তো যার কারণে মার্কেটে যে আপনার একটা কম্পিটিটিভ যে ভাব থাকে সেটা কিন্তু চলে যায়। তো এর ফলে যে বিদেশি যে কোম্পানি বা প্রাইভেট যে কোম্পানিগুলো আছে এগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো এটার ফলে যে যখন কম্পিটিটিভ কমে যায় তখন কিন্তু মার্কেটটা ঠিকমতো আর কি ফাংশন করতে পারে না। তো তখন আর কি সমস্যা হয় আর কি। এই জন্য বলছে যে এত বেশি আর কি কম্পিটিটিভনেসটাকে কমানো যাবে না এবং এখানে আর কি এফিসিয়েন্সি এবং কম্পিটিশন বাড়াতে হবে। আচ্ছা, পরের পার্ট দুটোতে বলল যে বাংলাদেশের হচ্ছে মেইন কনসার্ন হচ্ছে জব ক্রিয়েট করা, একটা অন্যতম মেইন কনসার্ন হচ্ছে জব ক্রিয়েট করা। কিন্তু এরকম শুধুমাত্র জাহাজ কিনে জব ক্রিয়েট করতে পারবে এমন না, হতে পারে যে হচ্ছে জাহাজ কিনে একটা স্থবির একটা ইকোনমি এখন চলছে, তখন কিন্তু ওই যে জাহাজের বাকি খরচগুলো মেটাতেই কিন্তু তাদের একটা বড় একটা অর্থ চলে যাবে। তো এটা একটা সমস্যার সৃষ্টি করতে পারে। কিন্তু যদি আমরা যদি ফিলিপাইনের উদাহরণ দেখি যে ফিলিপাইনে তারা কি করছে, তারা তাদের যেগুলো এই যে নাবিক বা ধরেন বা যে জাহাজের যে পার্সোনেল এদেরকে একটা ইন্টারন্যাশনাল সিস্টেমে ট্রেন করছে। এই ট্রেন করার ফলে তারা কিন্তু দক্ষ হয়েছে, দক্ষ হয়ে বিভিন্ন জায়গার যে আপনার প্রাইভেট শিপ আছে বা বিভিন্ন কমার্শিয়াল ফ্লিট আছে এগুলোতে কাজ করতেছে, করতে পারছে। তো এই কাজ করার ফলে কিন্তু তারা ওই দেশ থেকে বৈদেশিক মুদ্রা এখানে আনতে পারছে, যেটা যেটা আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভও আপনার শক্তিশালী করছে, আবার তাদের যে এমপ্লয়মেন্ট এটাও আর কি একইভাবে রক্ষা করছে। তো বাংলাদেশ কিন্তু এরকম একটা পদক্ষেপ চাইলে নিতে পারে। তারপর বলল যে একটা সাস্টেনেবল অ্যাপ্রোচ হতে পারে কি দুইটার একটা মিক্সড একটা অ্যাপ্রোচ, যে পাবলিক প্রাইভেট আপনার পার্টনারশিপ সেখানে এরকম হতে পারে। তো যেখানে হচ্ছে পাবলিক প্রাইভেট দুজনেরই একটা স্টেক থাকবে ওই আর কি ইনভেস্টমেন্টে, যেটাকে এরা বলল যে হচ্ছে গভর্নমেন্ট কী করতে পারে এখানে রেগুলেট করতে পারে, স্ট্যান্ডার্ড করতে পারে। তারপর হচ্ছে এখানে ইন ইনকাম আর promotion promote national seafarer employment, এগুলোকে প্রমোট করতে পারে। আর একটা জিনিস এখানে কোথায় গেল, আপনার বিএসসি চাইলে এখানে একটা বেঞ্চমার্কের ভূমিকা পালন করতে পারে, বেঞ্চমার্ক ফর স্ট্যান্ডার্ডস, অথবা স্ট্র্যাটেজিক পার্টিসিপেন্ট, যেখানে ধরেন দুজনের স্টেক আছে। নর্মালি কি হয় যে হচ্ছে একজন টাকা দেয়, একজন ইনভেস্ট করে। তো যে হচ্ছে আপনার এরকম ধার নিছে, তো তারই আর কি সমস্ত আর কি দায়ভার তার চলে যায় আর কি, লাভ লস তারই হয়। কিন্তু এই স্ট্র্যাটেজিক পার্টিসিপেন্টে এখানে হচ্ছে দুইজনের একটা স্টেক থাকে আর কি, যার কারণে দুইজনই আর কি সমান আর কি এফিসিয়েন্সিতে কাজ করে। তো এরকম হলে ভালো হবে আর কি। তারপর তারা হচ্ছে জিনিসগুলোকে একটা ওভারঅল মনিটর করতে পারে বিএসসি চাইলে, কিন্তু ওনারশিপ না নিয়ে তাদেরকে প্রাইভেট একটা কোম্পানিকে দায়িত্ব দেওয়া হলো, তারা তাদের কাজকর্ম করল, প্রফিট নিয়ে গেল, আর ধরেন বিএসসি সেখানে একটা ওভারঅল একটা সুপারভিশন করলো আর কি, দেখাশোনা করল। তো এইভাবে করলে একটা কিন্তু ভালো একটা আউটকাম আসতে পারে, এটা তিনি এখানে বলল। তো এই জন্য বলল শিপিং কান্ট্রি যেগুলো আর কি অ্যাম্বিশন আছে এগুলোকে গাইডেড বাই প্রুডেন্স, অর্থাৎ আপনার হচ্ছে যে কী বলে এটাকে রেশনালিটির সাথে, রেশনাল বা বুদ্ধিমত্তার সাথে সেগুলো গাইডেড করতে হবে। তারপর হচ্ছে এরকম স্ট্র্যাটেজিক রিফ্লেকশন করতে হবে। তারপর হচ্ছে এগুলো বলছে যে public investment decision in shipping are not easily reversible, অর্থাৎ দ্রুত রিভার্স করা যায় না, এগুলো একবার হয়ে গেলে সে চলতে থাকে। এজন্য বলছে যে আমরা যদি এটাকে একটা কম্পিটিটিভ কম্পিটিটিভনেস বাড়াই, তারপর প্রাইভেট সেক্টরে এরকম ভাইটালিটি বাড়াই, তাহলে এরকম একটা আমাদের যে হিউম্যান যে ক্যাপিটাল এটা সারা বিশ্বে সমৃদ্ধ হবে। তো একটা দেখেন, এটা হচ্ছে persistent violence threatens our democratic transition. আর হচ্ছে এখানে আনু মোহাম্মদ লেখছে, তো চলুন দেখা যাক এটা। তো বলছে এখানে যে আমাদের রিসেন্টলি অনেক এরকম অ্যাটাক হচ্ছে আর কি, যার কারণে আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশনটা ঠিক মতো হচ্ছে না। তারপর এই যে আমরা এই আর্টিকেলটা পড়ি, why we must save institutions that whisper moder moderation into our society, এটা হচ্ছে আলতাফ রাসেল লিখছে। আচ্ছা, তো এটা হচ্ছে বলছে আমরা কেন সেসব ইনস্টিটিউশনকে বাঁচাবো যেগুলো হচ্ছে আমাদের একটা মডারেশনের শিক্ষা দেয় আর কি সোসাইটিতে। তো এখানে কিছু জিনিস আর কি এখানে থিওরি বলছে আর কি, এরকম একটা যে behavioural economist Richard H Thaler আর হচ্ছে ক্যাস আর সানস্টেইন, এগুলো হচ্ছে নাজ আর কি, নাজ ফোর্সেস বলছে, অর্থাৎ আমাদের যে সমাজে যেগুলো প্রতিষ্ঠান আছে, যে এরকম যারা বিভিন্ন নিউজ পেপার বা বিভিন্ন এরকম সাংস্কৃতিক সংঘ, এরা হচ্ছে নাজ ফোর্সেস। এই নাজ ফোর্সেস যারা বোঝায় যে যারা সমাজে অতটা ফোর্সফুলি কোনো কিছু আপনার অ্যাপ্লাই করে না, কোনো রুল টুল কিছু অ্যাপ্লাই করে না, কিন্তু সমাজকে একটা একটা নীরবভাবে একটা নৈতিকতা শিক্ষা দিয়ে দেয়। যেমন সেটা হতে পারে টিচার হতে পারে এরকম আর কি, বা কোনো একটা আপনার সংস্থা হতে পারে। এগুলো হচ্ছে নাজ ফোর্সেস আর কি, অর্থাৎ খুব মোলায়েমভাবে খুব এরকম ভদ্রভাবে একটা শিক্ষা দিয়ে দেয় আর কি। তো আমাদের যেখানে এরকম রুল অফ ল খুব আমাদের এখানে কম আর কি, তো এখানে এই নাজ ফোর্সেসের গুরুত্বগুলো অনেক বেশি। তো কিন্তু বলছে যে রিসেন্টলি যে এরকম নাজ ফোর্সেসের উপর যে হামলা হচ্ছে, এই হামলাগুলো অনেক কনসার্নিং, এগুলো হচ্ছে অনেক ক্ষতিকর, এগুলো বন্ধ করতে হবে আর কি। আচ্ছা, তারপরে এখানে বললো যে প্যাটার্নালিজম বলতে বোঝায় যে আপনার হচ্ছে একটা সমাজ, একটা সমাজ যেখানে হচ্ছে রাষ্ট্র বা আপনার একটা সিস্টেমই ঠিক করে দিচ্ছে যে হচ্ছে এটা আপনার জন্য ভালো, এটা আপনার জন্য খারাপ। তো এটাকে বলা হচ্ছে প্যাটার্নালিজম। অর্থাৎ ইসলামিক তন্ত্র, সেখানে আপনার হচ্ছে রাষ্ট্র ঠিক করে দিচ্ছে যে হচ্ছে মদ খাওয়া আপনার জন্য হারাম, মদ আপনাকে খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, বা আপনার এত বেশি সম্পদ আপনি গ্যাদার করতে পারবেন না। তো এরকম যদি আপনাকে বলা হয়, সম্পদ গ্যাদারটা অবশ্য ইসলামিক মধ্যে পড়বে না অত। তো এটা হচ্ছে এই যে মদ খাওয়াটা আমি বারণ করে দিলাম একটা স্টেটের আপনার হচ্ছে গার্ডিয়ান হিসেবে, তো এটাই হচ্ছে প্যাটার্নালিজম বলা হয়। আর লিবারালিজম তো আমরা বুঝি। আচ্ছা, তারপর হচ্ছে এখানে দেখুন টাইম প্রেসড, এই যে আপনার টাইম প্রেস বলতে বোঝায় যে হচ্ছে এরকম সমাজে হচ্ছে যারা অনেক ব্যস্ত মানুষ আর কি, আমাদের সমাজে সবাই অনেক ব্যস্ত না, সবাই এরকম জীবিকা সন্ধানে ঘুরে বেড়ায়, তো কারো এরকম ফ্রি টাইম খুব কম থাকে, এই জন্য বলছে টাইম প্রেস সোসাইটিতে এই নাজ যে আপনার ফোর্স, এগুলোর হচ্ছে গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ আর কি।
বলছে আমাদের সিদ্ধান্ত বিভিন্ন আপনার যে ডিফল্ট, তারপর হচ্ছে ফ্রেমিং আর হচ্ছে সোশ্যাল কিউ দ্বারা মানে আর কি প্রভাবিত হয়ে থাকে। তো ডিফল্ট দ্বারা বোঝাচ্ছে যেগুলো হচ্ছে আপনাকে নিতেই হবে, অর্থাৎ সমাজে এরকম ধরেন আপনার কিছু কোটা আছে শিক্ষাক্ষেত্রে, এই কোটাগুলো তো আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, তার মানে এখানে ডিফল্ট হচ্ছে আপনার এখানে এটা যে হচ্ছে আপনি এই সাত পার্সেন্ট কোটার বাইরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এটা হচ্ছে ডিফল্ট ধরেন এটা চয়েসের ক্ষেত্রে। আর ফ্রেমিং বলতে বোঝায় যে একটা জিনিসকে যেভাবে দেখানো হচ্ছে সেটা হচ্ছে ফ্রেমিং, অর্থাৎ এই যে ধরেন হচ্ছে এখানে এত পার্সেন্ট আপনার হচ্ছে এখানে হচ্ছে টেন পার্সেন্ট ফ্যাট ফ্রি, এখানে হচ্ছে আপনার শুধু নাইনটি পার্সেন্ট ফ্যাট এখানে বাদ দেওয়া হচ্ছে, এরকম যদি আপনার অ্যাডভার্টাইজমেন্ট যেগুলো করা হয় সেগুলো হচ্ছে ফ্রেমিং আর কি। আর সোশ্যাল কিউ অর্থাৎ সমাজে মানুষ যেভাবে চলে সেটা দেখে আমরা যেভাবে প্রভাবিত হয় সেটা হচ্ছে সোশ্যাল কিউ। তো এগুলো হচ্ছে আমাদের ডেলিভারির যে রিজনিং, আমাদের যে চিন্তা ভাবনার যে ভাব জগৎ সেটাকে প্রভাবিত করে। আর এখানে দুটো বলছে যে আমরা আমাদের ব্রেন হচ্ছে একটা অটোমেটিক, একটা হচ্ছে রিফ্লেকটিভ। তো অটোমেটিকটা হচ্ছে আমরা যখন নিজের ভাষা ইউজ করি, মাতৃভাষা ইউজ করি, এরকম একটা উদাহরণ হতে পারে। আর যখন আমরা অন্য ভাষা ইউজ করতে যাই তখন সেটা হবে রিফ্লেকটিভ আর কি। তো হচ্ছে যে এরকম যুগ যুগ ধরে এরকম যে পাবলিকেশন আপনার যে ডেইলি স্টার, তারপর হচ্ছে আপনার সেকুলার যে ছায়ানটের মতো এরকম প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের কালচারের একটা মানে একটা নজর ভূমিকা পালন করছে আর কি, নাজ ফোর্সের ভূমিকা পালন করছে। তো এখানে এখন রিসেন্টলি এগুলোর উপরে হামলা হচ্ছে। তো এটা বলছে যে হচ্ছে এই যে আপনার যে ছায়ানটের মতো প্রতিষ্ঠানগুলো, এগুলো হচ্ছে this efforts formed as part of the behavioural architecture of a democratic society, অর্থাৎ যে আপনার একটা ডেমোক্রেটিক ডেমোক্রেটিক সোসাইটি আছে, এটার যে বিহেভিয়ারাল আর্কিটেকচার আছে এটাকে ধ্বংস করতে পারে যদি আপনার এগুলোর উপরে আপনার হচ্ছে হামলা বন্ধ করা না হয়। Behavioural behavioural architecture of a democratic society. আচ্ছা, তারপর বলছে আমাদের দেশের এরকম জনগণরা অতটা শিক্ষিত নয় আর কি, যার কারণে তারা বিভিন্ন জায়গায় খুব তাড়াতাড়ি তারা প্রতারিত হয়ে যায় বা প্ররোচিত হয়ে যায়। তারপর হচ্ছে এই বলছে যে এই যে আর্কিটেকচার অফ আপনার হচ্ছে বিহেভিয়ারাল হচ্ছে কি ডেমোক্রেটিক ট্রানজিশন, এটা হচ্ছে আপনার এটা সোশ্যাল মিডিয়া দ্বারা এটাকে নষ্ট করা হচ্ছে, কারণ সোশ্যাল মিডিয়াতে এখন দেখা যাচ্ছে সেগুলো খবরই বেশি আপনার হচ্ছে ভ্যালু পাচ্ছে বা আপনার হচ্ছে বেশি বারবার দেখানো হচ্ছে, যেগুলো হচ্ছে মনে করেন হিংসাত্মক বা আপনার হেট হেট ছড়ায় বা কারোর উপরে অ্যাটাক করা হচ্ছে, এরকম আর কি খুব মুখরোচক খবরগুলো আমরা দেখছি আর কি। কিন্তু এদিকে ভালো ভালো যে খবর, বুদ্ধি হবে কিছু বা কোনো শিখতে পারবো বা কোনো একটা জিনিস জানতে পারবো, এসব কিন্তু আমরা এখন দেখছি না। আর বলছে যে যদিও এসব মানে শিক্ষামূলক যেগুলো কন্টেন্ট আছে এগুলোকে বুস্ট করা হলেও মানে ওগুলোর যে নেগেটিভিটি এগুলোর কাছে সে আর কি দাঁড়াতে পারছে না। তো এটার সলিউশন তিনি দিচ্ছেন দিচ্ছে কীভাবে, যে হচ্ছে আমাদের যে মেইন স্ট্রিম যে আপনার হচ্ছে সংস্থাগুলো আছে, সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো আছে, এগুলোকে আর কি মানে অনলাইনে এগুলোকে প্রমোট করতে হবে, যেগুলো টিভি নিউজ চ্যানেলগুলো আছে এগুলোকে আর কি ভালো ভালো জিনিস শেয়ার করতে হবে যেগুলো মানুষ দেখে আর কি, যেমন প্রথম আলো মানুষ পড়ে, তারপরে এদিকে আপনার যে ভালো ভালো যে টিভি চ্যানেল, তারপর নিউজ যমুনা টেলিভিশন, এরকম ভালো ভালো যে আপনার ইয়েগুলো আছে আর কি, মানে নিরপেক্ষ যেগুলো থাকে, আমার দেশ, এটা হতে পারে একটা। তো এরকম যেগুলো হচ্ছে ভালো ভালো প্রতিষ্ঠান বা নিউজ পেপার আছে, এগুলোকে আর কি বড় দায়িত্ব নিতে হবে। সোশ্যাল মিডিয়াতেও আপনাকে এগুলো পাবলিশ করতে পারেন, কিন্তু ওটাকে ধরা যাবে না যে হচ্ছে এটা এটাই মেইন প্ল্যাটফর্ম। বা সোশ্যাল মিডিয়াতে কোনো জিনিস রেসপন্স না পাইলে আপনি সেখানে হতাশা হত হবেন না আর কি, হতাশাগ্রস্ত হবেন না। তো এটাই আর কি সলিউশন দিছে। তো আর বলছে আমাদের মতো সোসাইটি যেখানে হচ্ছে আমাদের শিক্ষা অনেক কম আর কি, তো সেখানে আমাদের এই নার্স ফোর্সের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। তো এই এদেরকে আমাদেরকে রক্ষা করতে হবে আর কি।